আপনারা যারা এনএসডিএ অর্থাৎ জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ এর অধীনে বিভিন্ন ধরনের কোর্স করছেন অথচ সার্টিফিকেট তুলতে পারছেন না, আজকের টিউটোরিয়ালটি তাদের জন্য। খুব সহজেই কিভাবে ঘরে বসেই আপনি আপনার মোবাইল ফোন অথবা কম্পিউটার দিয়ে এনএসডিএ এর অধীনে করা কোর্সগুলোর সার্টিফিকেট উত্তোলন করতে পারেন, আমি এখন সেটা দেখাবো। সবার আগে আপনি একটি ব্রাউজার ওপেন করবেন, সেটা আপনার ফোন থেকে হোক বা কম্পিউটার থেকে। আমি একটি ব্রাউজার ওপেন করলাম, সেখানে আমি লিখব এনএসডিএ। এখান থেকে আমি যাব এনএসডিএ এর পোর্টাল, এই ওয়েবসাইটটা, এখানে আমি প্রবেশ করব। এখানে এই যে অপশানটা আছে ন্যাশনাল Skill Certificate, এখানে আমি প্রবেশ করব। এখানে আমার সামনে একটা ক্যাপচা আসবে, আমি ক্যাপচাটা পূরণ করব, ভেরিফাইতে ক্লিক করব। এরপর আমার সামনে অসংখ্য অপশান আসবে, আমি ঠিক কিভাবে সার্টিফিকেটটি উত্তোলন করতে চাই। এখানে চারটা অপশান আছে। এক, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আমি তুলতে পারবো, মোবাইল নাম্বার দিয়ে তুলতে পারবো, ইমেইল নাম্বার দিয়ে তুলতে পারবো এবং সিরিয়াল নাম্বার দিয়ে তুলতে পারবো। আমি আমার মোবাইল নাম্বারটা এখানে দিচ্ছি। এখানে সার্চ অপশানে ক্লিক করব। এখানে আমার I T support service level থ্রির উপর একটা কোর্স করা ছিল। আমার নাম, আমার রেজিস্ট্রেশন নাম্বার, আমার সিরিয়াল নাম্বার, এগুলো সব কিছু হয়ে আছে। আমি এখানে ডাউনলোড অপশানে ক্লিক করব। ডাউনলোড অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার সার্টিফিকেটটা ডাউনলোড হয়ে যাবে এবং সেটা ওপেন হবে। উল্লেখ্য, এখানে বাংলা এবং ইংলিশ দুইটা ভার্সনই আপনার সার্টিফিকেটটা ডাউনলোড হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।